নবদ্বীপের কার্তিক চন্দ্র এখন গাইতেই পারেন, চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী। অবশেষে বাঙালি বধূর সাজে সেজে গুজে সুদূর ব্রাজিল থেকে আসা তরুণী নবদ্বীপের পাত্র কার্তিক মণ্ডলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। প্রায় 6 বছর আগে থেকে সোশ্যাল মিডিয়ায় আলাপ, তারপর দীর্ঘ প্রেম, আর প্রেমের টানে সুদূর ব্রাজিল থেকে চৈতন্যভূমি তীর্থনগরী নবদ্বীপের ফরেস্ট ডাঙ্গায় ছুটে এসেছেন ব্রাজিলিয়ান তরুণী। সম্পূর্ণ বাঙালি রীতিনীতি মেনে বাঙালি বধূর সাজে দু চোখ পান পাতা দিয়ে ঢেকে বিয়ের পিঁড়িতে বসলেন ব্রাজিলিয়ান তরুণী। গান্ধর্ব মতে শুভ দৃষ্টি থেকে শুরু করে হস্তবন্ধন, মালা বদল থেকে সিঁদুরদান সবটাই হলো। যদিও মাঝে মধ্যে ভাষাগত সমস্যার জন্য থমকে যেতে হয়েছিল পুরোহিত থেকে শুরু করে নববধূকে। পাত্র কার্তিক বিভিন্নভাবে তার জীবন সঙ্গিনীকে মোবাইলে বাংলা থেকে পর্তুগিজ ভাষায় বদল করে দিচ্ছিল। তবুও পুরোহিতের সাথে সাথে বাংলা ও সংস্কৃত ভাষায় মন্ত্র উচ্চারণ করলেন ব্রাজিলিয়ান তরুণী। অনুষ্ঠান শেষে বললেন, আমি ব্রাজিল থেকে ভারতে এসেছি, তারই মধ্যে কিছু কিছু বাংলাও শিখেছে। এইভাবেই বিয়ে করে খুব ভালো লাগছে।
আজ আমাদের বিয়ে, আমি কোন খুশি।
Your name?
Manuela Alves da Silva.
You come from?
Brasil.
ব্রাজিলের অ্যালভিসের সঙ্গে কার্তিক চন্দ্রের এই বিয়েকে কেন্দ্র করে নবদ্বীপের নাগরিকগণ উচ্ছ্বসিত। ভার্চুয়াল মাধ্যমে প্রেম যেভাবে বাস্তবের বিয়ের পিঁড়িতে এসে ঠেকেছে, অনেকের কাছে সেটা সিনেমার মতো। নবদ্বীপ থেকে নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.